আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কিতাবুল ফিরাউনা থেকে একটা বিদ্যা দেবো, যেটা মিলমিশ নষ্ট করে একটা ভয়ানক কবচ, যেটার কাজ 1000% গ্যারান্টি আপনার কাজ হবে। স্ক্রিনে আমি বইয়ের কি দিয়েছি, ওই যে হাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চণ্ডালের হাড়, যেটা বই জাগ্রত করার কাজে ব্যবহার করা হয়, আর নানান কাজে ব্যবহার করা হয়। তো স্ক্রিনে আমি একবারে বই থেকে দিয়েছি, যাতে কারো কোনো কনফিউশন বা সন্দেহ না থাকে। আর যেটা ভয়ঙ্করভাবে মিলমিশ নষ্ট করে, যেটা স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা, ভাই বোন, আপনার দুশ্মনের মধ্যে শত্রুতা করাতে পারেন, অফিসের বস, কলিগ, এক কথায় আপনি যাকে খুশি তার উপর এই বিদ্যা প্রয়োগ করে তাদের মধ্যে মিলমিশ বা সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে এখানে সব ধরনেরই কাজ করা হয়। এই কাজটা প্রয়োগ করার জন্য আপনাকে ডুমুরের পাতা আনতে হবে। ডুমুর গাছ দেখা যায় মোটামুটি যে কোনো জায়গায়। আপনাকে ডুমুরের পাতা এনিহাও কালেক্ট করতে হবে। সেই পাতার মধ্যে নিচের মানে তসবির যেটা, যে দুই লাইনের নকশা, সেটা আপনাকে মেশক জাফরান কালি এবং কুমকুম কালি একত্রে মিশিয়ে আপনাকে লিখতে হবে। নকশাটা লিখবেন ডুমুরের পাতায়, তারপর নিচে যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নাম ও তাদের মাতার নাম সহকারে লিখবেন। লেখা শেষ করে ফেলবেন। আপনাকে নকশা লিখবেন খুবই সাবধানে, কোনো ভুল করলে চলবে না, পাক পবিত্র অবস্থায় লিখবেন। তারপর আপনাকে সেই যে নকশাটা লিখছেন সেটা একটা পলিথিনের মধ্যে বাঁধবেন, না হলে পাতার মধ্যে রাখিয়ে দিলে নষ্ট হয়ে যাবে। পলিথিন দিয়ে ভালো করে বেঁধে আপনাকে সেটা কোনো ভয়ানক জায়গায় দাফন করতে পারেন। ভয়ানক জায়গা বলতে বোঝানো হয় যে কবরস্থান, শ্মশান, এই টাইপের জায়গাগুলো, অথবা রাত্রিবেলা আপনাকে নদীর চরে যেয়ে দাফন করতে হবে, অথবা যেই জায়গায় মোটামুটি জিন ভূতের আনাগোনা বেশি, আপনার এলাকায় মানুষের মুখে প্রচলিত যে জায়গাটা ভালো না, ওইসব জায়গায় দাফন করে আসতে হবে। যে কোনো একটা নকশা, একটা নকশাই লিখবেন, ব্যাস, তাদের মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে 3 দিন বা 72 ঘন্টার মধ্যেই। এটা খুবই পরীক্ষিত এবং প্রসিদ্ধ একটা বিদ্যা। অন্যায়ভাবে কাজ করলে নিজের ক্ষতি হতে পারে, নিজে গুনাহগার হবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।